আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক অর্থনীতি প্রথম পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য প্রতি বছর নিয়ে এবার আমাদের সাজেশনগুলো রেডি রয়েছে। আর আমাদের সাজেশন হচ্ছে প্রশ্ন প্লাস উত্তর সহ। তো যাদের বই নেই তাদের কিচ্ছু আসা যায় না, এখান থেকে 100% কমন পড়বে। তো যাদের প্রয়োজন আছে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখে নেই। আমাদের ১ নম্বর প্রশ্ন, অর্থনীতিতে সিদ্ধান্ত গ্রহণকারী এজেন্ট কারা? তো অর্থনীতিতে সিদ্ধান্ত গ্রহণকারী এজেন্ট হচ্ছে পরিবার ও উৎপাদনকারী প্রতিষ্ঠান। আমাদের ২ নম্বর প্রশ্ন, অর্থনীতির জনককে অথবা ক্লাসিক্যাল অর্থনীতির জনককে? মনে রাখতে হবে অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ, যা তোমরা ইন্টারমিডিয়েটে জেনেছ। ৩ নম্বর প্রশ্ন, আধুনিক অর্থনীতির জনককে? আধুনিক অর্থনীতির জনক পল এ স্যামুয়েলসন। ৪ নম্বর প্রশ্ন, ব্যষ্টিক অর্থনীতি কি? অর্থনীতির যে শাখায় বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থা সম্পর্কে পৃথকভাবে আলোচনা করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বলা হয়। তারপর দেখো আমাদের ৫ নম্বর প্রশ্ন, মাইক্রো শব্দটি এসেছে কোন শব্দ থেকে? তো মাইক্রো শব্দটি আসছে মাইক্রোস শব্দ থেকে। ৬ নম্বর হচ্ছে অদৃশ্য হাত বলতে কি বোঝো? তার মানে কি যে হাত দেখা যায় না তাকে অদৃশ্য হাত বলে না? মোটেও না। মানুষের সকল অর্থনৈতিক কার্যকলাপ বাজারের মাধ্যমে নিষ্পত্তি হয়, এ কারণে বাজারে বিস্ময়কর কর্মকাণ্ডকে অদৃশ্য হস্তের সাথে তুলনা করা হয়ে থাকে। অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ বাজারে বিস্ময়কর কর্মকাণ্ডকে অদৃশ্য হাত বলে আখ্যায়িত করেছেন। ৭ নম্বর প্রশ্ন, এজেন্ট অর্থায়ন কি? এজেন্ট বা প্রতিনিধিদের সমস্যা সমাধানের জন্য অর্থ সংগ্রহ করা হয়ে থাকে বা করা হয়, তাকে এজেন্ট বা প্রতিনিধি অর্থায়ন বলা হয়। আমাদের ৮ নম্বর প্রশ্ন, উৎপাদন সম্ভাবনা রেখা কি? উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ এবং চলতি প্রযুক্তি সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। ৯ নম্বর প্রশ্ন, সমাজতান্ত্রিক অর্থনীতি কাকে বলে? যে অর্থব্যবস্থায় সরকারি মালিকানা সম্পূর্ণ অনুপস্থিত, সরকারি মালিকানা ও নিয়ন্ত্রণ সম্পূর্ণ কার্যকরী থাকে তাকে সমাজতান্ত্রিক অর্থনীতি বলা হয়।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
এরপর দেখো ১০ নম্বর, দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝো? সম্পদের স্বল্পতাকে দুষ্প্রাপ্যতা বলা হয়, ঠিক আছে? সহজভাবে নিয়ে নেবে, এটা লেখার দরকার নেই। সম্পদের স্বল্পতাকে লিখবা, স্বল্পতাকে দুষ্প্রাপ্যতা বলা হয়। ১১ নম্বর, অর্থনৈতিক দক্ষতা কি? জনগণের অসীম অভাব ও প্রয়োজন মেটানোর জন্য সীমিত সম্পদকে কতটা সর্বোত্তমভাবে ব্যবহার করা যায় তাকে অর্থনৈতিক দক্ষতা বলা হয়।
12 নম্বর, গণতান্ত্রিক অর্থব্যবস্থা কি বা পুঁজিবাদী অর্থব্যবস্থা কি? ভাইয়া প্রশ্ন একটাই, হ্যাঁ, প্যাঁচ লাগাইও না। গণতান্ত্রিক অর্থব্যবস্থা আর পুঁজিবাদী অর্থব্যবস্থা একই জিনিস। তাহলে যে অর্থব্যবস্থায় সম্পদের ব্যক্তিগত মালিকানা বিদ্যমান এবং সরকারি হস্তক্ষেপ ব্যতীত অবাধ দাম ব্যবস্থার মাধ্যমে বাজার পরিচালিত হয় তাকে গণতান্ত্রিক অর্থব্যবস্থা বলা হয়। আমাদের 13 নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতি কি? পুঁজিবাদ ও সমাজতন্ত্র উভয় অর্থব্যবস্থার সমন্বয়ে গঠিত অর্থব্যবস্থাকে মিশ্র অর্থনীতি বা মিশ্র অর্থব্যবস্থা বলা হয়। চাহিদা কি? কোনো নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দামে একজন ক্রেতা কোনো পণ্যের যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক বা ইচ্ছা পোষণ করে তাকে চাহিদা বলা হয়। চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় কেন? অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। দাম ও চাহিদার মধ্যে এরূপ বিপরীত সম্পর্কে চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। চাহিদা বৃদ্ধি কি? সাধারণত অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। দামের সাথে চাহিদার এই বিপরীতমুখী সম্পর্ককে চাহিদা বৃদ্ধি বলা হয়। পরে চাহিদার দাম ও স্থিতিস্থাপকতা সূত্রটি লেখো। তো সূত্রটি আমি দিয়ে দিয়েছি। 18 নম্বর, যোগান কি? একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে উৎপাদনকারী বা বিক্রেতা তার মজুদ থেকে যে পরিমাণ পণ্য বিক্রি করতে প্রস্তুত থাকে তাকে যোগান বলা হয়। 19 নম্বর, যোগান বিধি কি? সাধারণত অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে কোনো দ্রব্যের দাম বাড়লে যোগান কমে, আবার দাম কমলে যোগান বাড়ে। দামের সাথে যোগানের এই সমমুখী সম্পর্ককে যোগান বিধি বলা হয়। এবার দেখো 20 নম্বরটা, পরিপূরক দ্রব্য কাকে বলে? একটি দ্রব্য ব্যবহার করতে যদি অন্য একটি দ্রব্য প্রয়োজন হয় তবে তাকে পরিপূরক দ্রব্য বলা হয়। 21 নম্বর, অর্থনীতিতে কলম ও কালি কী ধরনের দ্রব্য? অবশ্যই অবশ্যই পরিপূরক দ্রব্য, কারণ কলম তো আর কালি ছাড়া চলবে না। চা ও চিনি অবশ্যই পরিপূরক দ্রব্য, কেন? চা খাইতে গেলে তোমাকে চিনি দিতে হবে। চা ও কফি এটাও পরিপূরক দ্রব্য। 24 নম্বর, চাহিদার স্থিতিস্থাপকতা কি? কোনো দ্রব্যের দামের আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন ঘটে তাদের অনুপাতকে চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়। 25 নম্বর, চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা কি? একটি দ্রব্যের দাম পরিবর্তনের ফলে অন্য দ্রব্যের চাহিদা পরিবর্তনের হারকে আড়াআড়ি স্থিতিস্থাপকতা বলা হয়। 26 নম্বর, চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা সূত্রটি লেখো। তো সূত্রটি আমি লিখে দিয়েছি। এরপর দেখো 27 নম্বরটা, উপযোগ কি বা উপযোগ বলতে কি বোঝো? কোনো দ্রব্যের মধ্যে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা থাকে তাকে উপযোগ বলা হয়। 28 নম্বর, প্রান্তিক উপযোগ শূন্য হলে মোট উপযোগের মান কি হয়? এটা হবে সর্বোচ্চ হয়। এবার দেখো মোট উপযোগ সর্বোচ্চ হলে প্রান্তিক উপযোগ কি হবে? শূন্য হবে। প্রান্তিক উপযোগ কি? কোনো দ্রব্যের ভোগ অতিরিক্ত এক বা একাধিক বৃদ্ধি করলে মোট উপযোগের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উপযোগ বলা হয়। তো ভাইয়া ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। যদি প্রয়োজন পড়ে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো নিয়ে নিতে পারো। এখান থেকে 100% প্রশ্ন কমন পড়বে সে নিশ্চয়তা দিতে পারি।